এটা কি গাড়ি? হ্যাঁ, সাতক্ষীরা থেকে আসলেন এই হাইওয়ে সড়ক দিয়ে,
আসসালামু আলাইকুম। আপনাদেরকে এত বলি, এত করে বলি যে থ্রেশার মেশিনগুলো আছে, এই থ্রেশার মেশিনগুলোর কোনো প্রকার কিন্তু রোড পারমিট নাই। রাস্তায় চলাচল তো করবেন, যে আপনার গ্রাম অঞ্চলে আপনার ডিস্ট্রিক্টের মধ্যে আপনি সীমাবদ্ধ থাকেন, এই ডিস্ট্রিক্ট ছেড়ে আরও দুই তিন ডিস্ট্রিক্ট পার হয়ে যাচ্ছেন
জেলা থেকে আসলেন, এটা হলো? হ্যাঁ, আপনি গেছেন, আপনি কিভাবে আসলেন সাতক্ষীরা থেকে এই গাড়ি নিয়ে বলেন? এই গাড়ি এই গাড়ি আটক দেন।
এই ধান ভাঙানো মেশিন। হ্যাঁ হ্যাঁ স্যার। কত নেছে গাড়ি? গাড়ি সাড়ে চার লাখ।
সড়ক দিয়ে ভাবে আসলেন কেন?
না স্যার, মামলা খাইছে।
মামলাও খাইছো?
বলছে, তাদের কোনো প্রকার কিন্তু দোষ নাই, তারা নিজ নিজ ডিউটিটাই পালন করতেছে। আর অ্যাজ এ আমরা ম্যানুফ্যাকচার হিসাবে আপনারা বলি, আপনাদের ডিস্ট্রিক্টের মধ্যে সীমাবদ্ধ থাকেন, তাহলে তো সমস্যাগুলো হয় না। হ্যাঁ, আপনি যাইতে পারেন কাজের জন্য, এই ডিস্ট্রিক্ট না, আপনি দুই তিন চার ডিস্ট্রিক্ট ছেড়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া যাইতে পারেন, কোনো প্রকারের সমস্যা নাই। কৃষিকাজের জন্য মেশিন নিয়ে যাবেন, এটা কিন্তু সমস্যার কি আছে, নিয়ে যাইতেই পারেন, কিন্তু আপনি ট্রাকে করে নিয়ে যান। আর আপনার পুলিশ যেটা বলছে সেটা আপনার ডিস্ট্রিক্টের মধ্যে সীমাবদ্ধ থাকেন না কেন? আপনাদের চাহিদাটা হচ্ছে এইরকম, যেন এটা অনেক গতিশীল হয়, গতিশীল করে তোলা। তো আমাদের যে এই এই মেশিনে যে ধরনের গিয়ার বক্সগুলো ব্যবহার করা হয়, আগে তো বেল্ট প্রেশার সিস্টেম ব্যবহার করা হতো, এখন গিয়ার বক্স সিস্টেম ব্যবহার করা হচ্ছে। আপনি দেখা যাচ্ছে যে ঘন্টায় এক ডিস্ট্রিক্ট না, আপনি দুই তিন ডিস্ট্রিক্ট ছেড়ে যেতে পারবেন, কোনো প্রকারের কিন্তু সমস্যা নেই। কিন্তু দেখা যাচ্ছে যে এই ধরনের গাড়িগুলোর রোড পারমিট থাকে না, আপনি আপনার ডিস্ট্রিক্টের মধ্যে সীমাবদ্ধ থাকেন। দেখা যাচ্ছে এক এক ডিস্ট্রিক্ট বাদ দিয়ে আপনি আর এক ডিস্ট্রিক্টে যাইতে পারেন, এতটুকুই কিন্তু সম্ভব। কিন্তু দেখা যাচ্ছে যে এই ডিস্ট্রিক্ট ছেড়ে আপনি আরও দুই তিন ডিস্ট্রিক্ট চলে যাচ্ছেন, এইরকম হয়ে থাকে। কিন্তু আপনি আপনার ডিস্ট্রিক্টে করেন, আপনার গ্রামগঞ্জে করেন, কোনো প্রকারের সমস্যা নাই, যেহেতু এটা গ্রামগঞ্জে কাজ, রাস্তাঘাটে কাজ, মাঠে কাজ। তো আপনি যখন রাস্তায় যাচ্ছেন তাহলে আপনাকে আপনার ট্রাকে করে নিয়ে যাইতে হবে। আপনি আপনার ডিস্ট্রিক্ট থেকে আরও আর একটা ডিস্ট্রিক্টে যান, তারপরেও আপনি পুলিশকে বললে, বোঝাই বললে তারা মানবে। কিন্তু আপনি ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্ট ছেড়ে আবার দুই তিন ডিস্ট্রিক্ট পার হয়ে যাচ্ছেন, তো এটা করা যাবে না কোনোভাবেই। তো এখানে কিন্তু আমরা যেহেতু মেশিন ম্যানুফ্যাকচারিং করে থাকি, তো আমরা কোনো সময়ের জন্য কিন্তু বলি না যে আমরা গাড়ি কিন্তু আমরা সব সব গাড়ি দেখে, অধিকাংশ গাড়ি দেখছেন আমাদের ডিস্ট্রিক্টের বাইরে যেহেতু চলে যায়, আমরা ট্রাকের মাধ্যমে কিন্তু দেওয়ার চেষ্টা করি। আর যে সকল গাড়ি দেখা যাচ্ছে যে কাছে বিশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার বা এই ডিস্ট্রিক্ট থেকে ওই ডিস্ট্রিক্টে যায়, এই ডিস্ট্রিক্ট না আপনার দুই তিন ডিস্ট্রিক্ট যখন ছেড়ে যাবেন তখন অবশ্যই আপনার এটা এগুলো যেহেতু রোড পারমিট নাই আমাদের এই গাড়িগুলোর, এখানে আপনার গিয়ার বক্স ভালো উন্নত মানের কিন্তু গিয়ার বক্স দেওয়া আছে। আগে দেখা যাচ্ছিল যে আমাদের যে গাড়িগুলো আসছিল সেই গাড়িগুলোতে কোনো প্রকার গিয়ার বক্স ছিল না, বেল্ট প্রেসার সিস্টেম ছিল। সেগুলোকে সংযোজন করতে করতে দেখা যাচ্ছে এখন কিন্তু গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। তো এই গাড়ির গুণগত মান বাড়ছে। আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়াও কিন্তু চালিয়ে নিয়ে যেতে পারবেন। যে গিয়ার বক্সগুলো ব্যবহার করা আছে, যে পিক আপের যে গিয়ার বক্সগুলো থাকে সেই পিক আপের গিয়ার বক্সগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনি চাইলে কিন্তু যাইতে পারবেন, কোনো প্রকার যেহেতু এগুলোতে গিয়ার বক্স ফিট করা আছে সম্ভব, কিন্তু রোড পারমিট নাই। এই ধরনের গাড়ি কোনো প্রকারের রোড পারমিট নাই, আপনি যাইতে পারবেন না। একটা ডিস্ট্রিক্ট দুইটা ডিস্ট্রিক্ট এই পর্যন্তই সীমাবদ্ধ। কিন্তু এখানে পুলিশ যেটা বলতেছে,
তা তো কেস দিচ্ছে আপনার, অলরেডি একটা কেস খেয়ে এসছেন।
আপনি আপনার ডিস্ট্রিক্টের মধ্যে সীমাবদ্ধ থাকেন, গ্রামগঞ্জে যান, মাঠে ঘাটে যান, কোনো প্রকারের সমস্যা নাই। কিন্তু যেহেতু কৃষিকাজের জন্য ব্যবহার করা হয়েছে, এখানে পুলিশও কিন্তু বুঝতেছে যে এটা কৃষিকাজের জন্যই, তারপরে কিন্তু উনি ছাড়ছে। তো অবশ্যই রিকোয়েস্ট করব, এই ধরনের গাড়ি সাবধানে চালাবেন, দেখে শুনে চালাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।